বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত আমাদের রাতগাঁও ইউনিয়নবাসী, কুলাউড়াবাসী এবং প্রবাসে অবস্থানরত সকল প্রবাসীবৃন্দকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, বিএনপির পরিবারের পক্ষ থেকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। বন্ধুরা আমার, ঈদুল আজহা আমাদেরকে ভালোবাসা, শান্তি, সহানুভূতি এবং আত্মত্যাগের মহিমায় যেন আমরা উজ্জীবিত হই। আমরা জানি ঈদুল আজহা আমাদেরকে অনেক, ঈদুল আজহা আমাদেরকে আত্মত্যাগ শিক্ষা দেয় এবং এই ঈদ আমাদের জীবনে শান্তি যেন বয়ে আনে। আমি এই ঈদের মাধ্যমে বার্তা জানিয়ে দিতে চাই, আগামী দিনের এই বাংলাদেশকে আমরা সুন্দর সমৃদ্ধশালী একটি দেশ আমরা করতে চাই। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা আগামী দিনের এই বাংলাদেশকে আমরা দেখতে চাই সুন্দর, শান্তি এবং সহনশীলতার মধ্যে দিয়ে আমরা যেন সুন্দরভাবে দেশকে আমরা করতে পারি সকলের সমন্বয়ে। আমরা এই সরকারের কে আমরা অনুরোধ করব, আমাদের জনগণ দীর্ঘ 16 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি আমাদের ভোটাধিকার এবং ভোটাধিকার গণতন্ত্রের জন্য। আজ জুলাই আগস্টের পর আমরা মোটামুটি স্বাধীন হয়েছি। আমরা যাতে আগামী ডিসেম্বরের মধ্যে সরকারকে অনুরোধ করব নির্বাচন দিয়ে আমাদের জনগণের, এই বাংলাদেশের জনগণের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষা পূরণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে আবারও ঈদ মুবারক জেনে, ঈদের শুভেচ্ছা জেনে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সালাম আলাইকুম।